আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে অনুশীলনী এক দশমিক দুইয়ের তিন নম্বরের গ এবং ঘ নম্বর প্রশ্নের সমাধান করব। আমরা এর আগের ক্লাসে তোমাদের ক এবং খ নম্বর প্রশ্ন সমাধান করে দিচ্ছি এবং এই অঙ্ক সংক্রান্ত যেই শর্তগুলো রয়েছে আমরা সেই শর্তর কিন্তু ব্যাখ্যা তোমাদের এর আগের ক্লাসে দিয়েছি, তো তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে এখানে দেখো প্রথমে গ নম্বর, দেখো হলো তিন নম্বর গ, এখানে আছে ছয় দিয়ে বিভাজ্য কিনা, এই সংখ্যাগুলি ছয় দিয়ে বিভাজ্য কিনা এটা আমাদের দেখতে হবে। তাহলে আমরা এখান থেকে লিখব যে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা হচ্ছে দুই হাজার একশত চুরাশি। তাহলে এই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য কিনা সেটা আমাদের দেখতে হবে। তো এর জন্য আমরা যে শর্ত ছিল যে কোনো সংখ্যা যদি দুই এবং তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি কেবল ছয় দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ কোনো সংখ্যা দুই এবং তিন দ্বারা বিভাজ্য যদি হয় তাহলে সেই সম্পূর্ণ সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে। তো এর জন্য আমরা দুই এবং তিন দ্বারা এই সংখ্যাটি বিভাজ্য কিনা সেটা আমরা প্রথমেই বের করব। তো এর জন্য আমরা প্রথমে দেখব যে এই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য কিনা। তো দুই দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি? দুই দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কে শূন্য, দুই, চার, ছয় এবং আট থাকে, শূন্য, দুই, চার, ছয়, আট যদি থাকে তাহলে সেই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক, অর্থাৎ এই শেষে এটা কিন্তু একক স্থানীয় অঙ্ক, যদি শূন্য, দুই, চার, ছয়, আট থাকে তবেই সেই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে দেখো এই সংখ্যার শেষে কিন্তু চার আছে, তাহলে এই সংখ্যাটা কি দুই দ্বারা বিভাজ্য। তাহলে আমরা লিখব যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্কে একক স্থানীয় অঙ্কে চার থাকায় সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। এখন আমরা দেখব তিন দ্বারা বিভাজ্য কিনা। তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে যে কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তবেই সেই সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা এই সংখ্যাগুলির এই সংখ্যাটির অঙ্কগুলি আমরা যোগ করব। তাহলে দেখো এখানে সংখ্যাটির অঙ্কগুলির যোগফল সমান দুই যোগ এক যোগ আট যোগ চার। তাহলে এটা এখানে কত হচ্ছে, বা এখানে হবে দুই এবং তিন, দুই আর একে তিন, তিন এবং আট যোগ করলে এগারো, এগারো আর চার যোগ করলে পনেরো। তাহলে এখানে এই অঙ্কগুলির যোগফল হচ্ছে পনেরো। তাহলে পনেরোকে তিন দ্বারা বিভাজ্য, পনেরোকে তিন দ্বারা ভাগ করা যায়, তাহলে আমরা লিখব যা তিন দ্বারা বিভাজ্য। তাহলে এই সংখ্যাটা কি দুই দ্বারাও বিভাজ্য হলো, তিন দ্বারাও বিভাজ্য হলো। তাহলে আমরা এখন লিখব যে যেহেতু দুই হাজার একশত চুরাশি সংখ্যাটি দুই ও তিন দ্বারা বিভাজ্য, সেহেতু সংখ্যাটি ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। এটা অ্যান্সার। এখন দ্বিতীয় যে সংখ্যাটি রয়েছে এক হাজার চুয়াত্তর, তাহলে আমরা লিখব দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা সমান এক হাজার চুয়াত্তর। তাহলে এই সংখ্যাটি দুই এবং তিন দ্বারা বিভাজ্য কিনা এইটা আমরা দেখব। তাহলে দুই দ্বারা বিভাজ্যের শর্ত হচ্ছে যে কোনো সংখ্যার শেষে শূন্য, দুই, চার, ছয়, আট থাকবে, তবেই সেই সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে এখানে দেখো চার আছে, তাহলে এই শর্ত অনুযায়ী এটা কিন্তু দুই দ্বারা বিভাজ্য। তো আমরা প্রথমে দুই দ্বারা বিভাজ্যের শর্তটা লিখে নিব। তো যেহেতু দেখো সংখ্যাটির একক স্থানীয় অঙ্কে চার থাকায় সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। এখন দেখবো তিন দ্বারা বিভাজ্য কিনা। তাহলে তিন দ্বারা বিভাজ্য শর্ত হচ্ছে অঙ্কগুলির যোগফল তিন দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে এখানে সংখ্যাটির অঙ্কগুলির যোগফল সমান, এখানে দেখো এক যোগ শূন্য যোগ সাত যোগ চার, বা এটা যোগ করলে কত হবে, এক এবং শূন্য যোগ করলে হয় এক, একের সাথে সাত যোগ করলে আট, আটের সাথে চার যোগ করলে বারো। তাহলে বারো কিন্তু তিন দ্বারা বিভাজ্য, তিন গুণ চার তাহলে বারো হয়, তাহলে যা তিন দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এখন লিখব যেহেতু সংখ্যাটি দুই ও তিন দ্বারা বিভাজ্য বিভাজ্য সেহেতু সংখ্যাটি ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। অ্যান্সার। এখন তৃতীয় আরেকটি সংখ্যা রয়েছে, তাহলে এরপর দেখো তৃতীয় সংখ্যা, তিনের গ নম্বরের তৃতীয় সংখ্যা, এটা হচ্ছে সাত হাজার আটশত বত্রিশ, সাত হাজার আটশত বত্রিশ। তাহলে এখানে দুই দ্বারা এবং তিন দ্বারা বিভাজ্য যদি হয় তাহলে কিন্তু ছয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য কিনা এটা আমরা দেখব। যে কোনো সংখ্যার সর্বশেষ অর্থাৎ একক স্থানীয় অঙ্কে শূন্য, দুই, চার, ছয়, আট থাকবে, তাহলে সেই সংখ্যা দুই দ্বারা বিভাজ্য। তাহলে এখানে দুই আছে একক স্থানীয় অঙ্কে, তাহলে এই জন্য আমরা লিখবো যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্কে দুই থাকায় সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। এখন আমরা দেখব তিন দ্বারা বিভাজ্য কিনা। তাহলে সংখ্যাটির অঙ্কদ্বয়ের আমাদের এখানে যোগ করতে হবে। তাহলে সংখ্যাটির অঙ্কগুলির যোগফল সমান এখানে সাত যোগ আট যোগ তিন যোগ দুই, বা এখানে যোগ করলে কত হবে? সাত এবং আট যোগ করলে পনেরো, পনেরো এবং তিন যোগ করলে আঠারো, আঠারো এবং দুই যোগ করলে এখানে হচ্ছে বিশ। দেখো সাত এবং আট পনেরো, পনেরো আর তিন আঠারো আর দুই বিশ। তাহলে এখানে বিশ কিন্তু তিন দ্বারা বিভাজ্য না, বিশকে তিন দ্বারা ভাগ করা যায় না। তাহলে আমরা তাহলে এখানে কি যা, অর্থাৎ এই বিশ তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে এখানে দেখো যে এখানে সংখ্যাটা কিন্তু দুই দ্বারা বিভাজ্য হলো, কিন্তু তিন দ্বারা বিভাজ্য হলো না। তাহলে এখানে সাত হাজার আটশত বত্রিশ সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়।
তাই সংখ্যাটি ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এটা হবে অ্যান্সার। কোনো সংখ্যা দুই এবং তিন দুটি সংখ্যা দ্বারা বিভাজ্য হতে হবে, তবেই সেই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য নয়। যেহেতু এটা দুই দ্বারা বিভাজ্য কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়, তাই এই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য নয়। তো এখন দেখো ঘ নাম্বার, নয় দ্বারা এই সংখ্যাগুলি বিভাজ্য কিনা এটা আমাদের বের করতে হবে। তাহলে তিন নম্বরের ঘ, এখানে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা হচ্ছে পাঁচ হাজার পঁচাত্তর। তাহলে নয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত, কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তবেই সেই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা কি করব, এই সংখ্যার অঙ্কগুলি যোগ করব, করে দেখব যে সেই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য কিনা। তাহলে সংখ্যাটির অঙ্কগুলির যোগফল সমান, এখানে দেখো পাঁচ যোগ শূন্য যোগ সাত যোগ পাঁচ, বা এই সংখ্যাটি কত আসবে, পাঁচ এবং শূন্য যোগ করলে পাঁচ, পাঁচ আর সাত যোগ করলে বারো, বারো এবং পাঁচ যোগ করলে হবে সতেরো, এটা হচ্ছে সতেরো। তাহলে সতেরো কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে এখানে যা নয় দ্বারা বিভাজ্য নয়, তাই পাঁচ হাজার পঁচাত্তর সংখ্যাটি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এরপরে দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা হচ্ছে এক হাজার সাতশত সাঁইত্রিশ, এক হাজার সাতশত সাঁইত্রিশ। তাহলে আমরা দেখব এই সংখ্যার অঙ্কগুলির যোগফল নয় দ্বারা বিভাজ্য হয় কিনা। তাহলে সংখ্যাটির অঙ্কগুলির যোগফল সমান এক যোগ সাত যোগ তিন যোগ সাত, বা এখানে দেখো এক এবং সাত যোগ করলে আট, আট এবং সাত যোগ করলে এক এবং সাত যোগ করলে আট, আট এবং তিন যোগ করলে এগারো, এগারো এবং সাত, তাহলে এখানে হবে এগারো সাত আঠারো। তাহলে আঠারো কিন্তু তিন দ্বারা বিভাজ্য, তাহলে যা তিন দ্বারা না আঠারো নয় দ্বারা বিভাজ্য, যা নয় দ্বারা বিভাজ্য, তাই এক হাজার সাতশত সাঁইত্রিশ সংখ্যাটি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখন তৃতীয় সংখ্যা দেখো, তৃতীয় সংখ্যা হচ্ছে দুই হাজার একশত তিরানব্বই, দুই হাজার একশত তিরানব্বই। তাহলে আমরা এই সংখ্যার ক্ষেত্রে দেখব যে সংখ্যাগুলি সংখ্যাটির অঙ্কগুলির যোগফল নয় দ্বারা বিভাজ্য কিনা। তাহলে সংখ্যাটির অঙ্কগুলির যোগফল সমান দুই যোগ এক যোগ নয় যোগ তিন, বা এখানে যোগ করলে দেখো দুই এবং এক যোগ করলে তিন, তিন এবং নয় যোগ করলে বারো, বারো এবং তিন যোগ করলে পনেরো, তাহলে এটা হচ্ছে পনেরো। তাহলে পনেরো কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে আমরা লিখবো যা নয় দ্বারা বিভাজ্য নয়, তাই দুই হাজার একশত তিরানব্বই সংখ্যাটি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়।